লক্ষ কোটি ভক্তদের কাঁদিয়ে আর্জেন্টিনার বিদায়। দ্বিতীয় রাউন্ডের প্রথম ম্যাচে আর্জেন্টিনা চার তিন গোলে ফ্রান্সের কাছে হেরে বিশ্বকাপ থেকে বিদায় নিয়েছে। দুই দলই দুর্দান্ত খেললেও ফ্রান্সের স্পিডের কাছেই হেরে যেতে হলো মেসিদের, যা লক্ষ কোটি ভক্তদের হতাশাগ্রস্ত করেছে। পেনাল্টি থেকে গ্রিজম্যানের গোলে ম্যাচের শুরুতেই এগিয়ে গিয়েছিল ফ্রান্স। প্রথমার্ধ শেষ হওয়ার চার মিনিট আগে ডিমারিয়ার দুর্দান্ত লং শটে গোলে সমতায় ফেরে আর্জেন্টিনা। দ্বিতীয়ার্ধেই শুরুতে গাব্রিয়েল মেরকাদোর গোলে এগিয়ে যায় দুইবারের বিশ্ব চ্যাম্পিয়নরা, কিন্তু খানিক পরই বাজামা পাভাদ্রের দুর্দান্ত গোলে সমতায় ফিরে আসে ফ্রান্স। আর চৌষট্টি মিনিটে এমবাপের গোলে এগিয়ে যায় ফ্রান্স। আর ম্যাচের আটষট্টি মিনিটে আবারও এমবাপের গোলে ব্যবধান বাড়ায় ফ্রান্স। চার দুই গোলে এগিয়ে যায় ফ্রান্স। খেলার যখন অতিরিক্ত সময়, ঠিক সেই সময়ে মেসির দুর্দান্ত একটি লং পাসে গোল করে ব্যবধান কমান সার্জিও অ্যাগুয়েরো। যদিও গোলটি মেসিদের হার বাঁচাতে পারেনি। আর্জেন্টিনা ফ্রান্সের সঙ্গে হারার মূল কারণ একটা হচ্ছে ফ্রান্সের স্পিড। স্পিডের সঙ্গে আর্জেন্টিনা শেষ পর্যন্ত পেরে ওঠেনি। অন্যদিকে আরও একটি সমস্যা ছিল, আজকে আর্জেন্টিনা দলে স্ট্রাইকার বলতে কেউ ছিল না প্রথম একাদশে। আগুয়েরা বা হিগুয়েন কেউই আজ প্রথম একাদশে ছিলেন না। অন্যদিকে মেসি আজ তিন গোলের মধ্যে দুইটি গোলের কারিগর হলেও মেসি তার স্বভাবসুলভ খেলাটি খেলেনি। আর্জেন্টিনা যখন দুই গোলে পিছিয়ে ছিল, মেসির উচিত ছিল সামনে থেকে নেতৃত্ব দেওয়া, কিন্তু তিনি সেটা না করে মধ্যমাঠেই ছিলেন বেশি সময়, কখনো হেঁটে বেরিয়েছেন। আজ ফ্রান্সের গ্রিজম্যানকে যেখানে দলের প্রয়োজনে ডিফেন্সে দেখা গিয়েছে, সেখানে মেসিকে পুরো খেলায় ডিফেন্সে খুঁজেই পাওয়া যায়নি। মেসিদের হারার পিছে আরও একটি কারণ অভিজ্ঞ খেলোয়াড়কে না নামানো, সেটা অবশ্য কোচের ভুল। আর্জেন্টিনা যখন পিছিয়ে ছিল, মেজার মতো অনভিজ্ঞ খেলোয়াড় মাঠে নামে, যেখানে সাইডলাইনে দিবালাকে পুরো বিশ্বকাপে ধরতে গেলে বসেই ছিলেন। আইসল্যান্ডের সঙ্গে শেষের পনেরো মিনিট খেলার সুযোগ পান মাত্র। দিবালা ক্লাব পর্যায়ে যেখানে দুর্দান্ত খেলেছেন, এই মৌসুমে সেখানে তাকে শোপিস বানিয়ে রেখেছেন কোচ সাম্পাওলি। মেসিদের আরও একটি বড় সমস্যা ছিল ফাউল। খেলার শুরু থেকে কারণে অকারণে একের পর এক ফাউল করে মেসিরা, যার কারণে খেলার অনেক সময় নষ্ট হয়, যা লক্ষ কোটি ভক্তদের হতাশাগ্রস্ত করেছে এবারের বিশ্বকাপে।